সম্মানিত viewers, honourable teachers, honourable mentor, অভিনন্দন, শুভেচ্ছা ও welcome জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই টিউটোরিয়ালটি। বিষয়ভিত্তিক বিজ্ঞান প্রশিক্ষণ 2024 এর প্রাক ও উত্তর মূল্যায়ন নিয়ে সাজিয়েছি আমাদের আজকের টিউটোরিয়ালটি। প্রথমেই যে প্রশ্নটি এসেছে সেটি হচ্ছে, প্রাথমিক স্তরের পরিমার্জিত শিক্ষাক্রমে প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য কয়টি? এটি বলে রাখা ভালো, এটি কিন্তু আমাদের পুরানো কারিকুলাম অনুসারে এই প্রশ্নটি করা হয়েছে, কারণ আমরা জানি আমাদের এই ম্যানুয়ালটি রিভাইজ করা হয়নি। পুরানো কারিকুলামের আলোকেই মূলত যে সেশনগুলো ডেভেলপ করা হয়েছিল সেটি পরিমার্জিত যে রূপ, অর্থাৎ আমাদের নতুন কারিকুলামের আলোকে মূলত এটি একটু রিভাইজ করে নিতে হবে। সেইটার জন্যই আমরা আমাদের এই টিউটোরিয়ালগুলোতে সেটি করে দিয়েছি। আমরা প্রতিটি tutorial ICT training for all চ্যানেলে আপলোড করব। সেখান থেকে আপনারা এক নতুন কারিকুলামের সাথে কিভাবে এই সেশনগুলা লিঙ্ক করা হবে সেটি কিন্তু আমি করে দিয়েছি, আমরা করে দিয়েছি। প্রথমে যে প্রশ্নটি আসছে আমাদের, প্রাথমিক স্তরে পরিমার্জিত শিক্ষাক্রমে প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য কয়টি? এটা আমরা জানি, আমাদের উদ্দেশ্য ছিল কয়টি? 13টি। দ্বিতীয় যে প্রশ্নটি, প্রাথমিক স্তরের পরিমার্জিত শিক্ষাক্রমে প্রান্তিক যোগ্যতা কয়টি করা হয়েছিল? আগের কারিকুলামের প্রান্তিক যোগ্যতা ছিল, আমরা জানি বর্তমান কারিকুলামে আমাদের কোনো প্রান্তিক যোগ্যতা নেই, এটি ছিল 29টি। 3 নম্বর প্রশ্ন ছিল যে শিখন ফল কাকে বলে? আমরা এটি জানি, শিখন ফল হচ্ছে কোনো একটি পাঠ শেষে শিক্ষার্থীরা কি জ্ঞান, দক্ষতা ও দৃষ্টিভঙ্গি অর্জন করবে সেই সম্পর্কে পূর্ব নির্ধারিত সুস্পষ্ট সুনির্দিষ্ট বিবৃতি বা বাক্যই হলো শিখন ফল। অর্থাৎ প্রতিটি পাঠেরই একটা শিখন ফল আছে, আর ওই পাঠ থেকে শিক্ষার্থী কি অর্জন করবে সেটাকে মোটা দাগে যদি আমরা বলি, তিনটা জিনিস রয়েছে এখানে: জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ, যেটাকে বলি আমরা। এবং এটি কিন্তু পূর্ব নির্ধারিত, সুস্পষ্ট, সুনির্দিষ্ট। অর্থাৎ আমরা জানি যে আমাদের স্মার্ট কথাটার সাথে আমাদের এই শিখন ফলের সম্পর্ক রয়েছে, অর্থাৎ স্পেসিফিক, মেজারেবল, অ্যাচিভেবল, অ্যাটেইনেবল এবং টাইম বাউন্ড। এটা হচ্ছে শিখন ফল কাকে বলে আমরা বললাম। পরের যে প্রশ্নটি রয়েছে, গঠনবাদী শিখন বলতে কি বোঝানো হয়েছে? গঠনবাদী শিখন বলতে কি বোঝেন? এই প্রশ্নটি, গঠনবাদ কথাটা আমরা শুনেছি। গঠনবাদ শিখন হচ্ছে এমন এক ধরনের শিখন যেখানে শিক্ষার্থীরা সরাসরি নির্দেশের মাধ্যমে নিষ্ক্রিয়ভাবে জ্ঞান অর্জন করে না। অর্থাৎ নির্দেশনা দিলাম, ওরা বসে বসে শুনলো, এইভাবে জ্ঞান অর্জন করে না। গঠনবাদে তা বলে না। পরিবর্তে গঠনবাদের শিক্ষণটা কেমন? তারা অভিজ্ঞতা এবং সামাজিক মিথস্ক্রিয়ার মাধ্যমে তাদের উপলব্ধি তৈরি করে এবং তাদের বিদ্যমান জ্ঞানের সাথে নতুন তথ্যকে একীভূত করে নতুন জ্ঞান তারা অর্জন করে। অর্থাৎ নতুন জ্ঞান তাদের ভিতরে গঠিত হয়, সেটি কোনো নির্দেশনার মাধ্যমে নয়, এটা তারা অভিজ্ঞতা, তাদের যে নিজস্ব অভিজ্ঞতা ভিত্তিক শিখন, যেটাকে বলে এক্সপেরিয়েন্সিয়াল লার্নিং, এবং যে সোশ্যাল ইন্টেলেকচুয়ালাইজেশন অর্থাৎ মিথস্ক্রিয়া যেটা, এই দুটোর মধ্য দিয়ে তাদের যে বিদ্যমান জ্ঞান রয়েছে সেই বিদ্যমান জ্ঞানের সাথে নতুন কোনো তথ্যকে একীভূত করে তারা নতুন জ্ঞান তৈরি করবে, যেটা এখন আমাদের বর্তমান কারিকুলামে যে বিষয়গুলোর উপর জোর দেওয়া হয়েছে সেটি হচ্ছে গঠনবাদ শিখন বা কনস্ট্রাকটিভিস্ট থিওরি, যেটাকে বলি কনস্ট্রাকটিভিস্ট লার্নিং, যেখানে সবসময় পুরাতন জ্ঞানের উপর ভিত্তি করে নতুন জ্ঞান তৈরি হয়। 5 নম্বর প্রশ্ন যেটি রয়েছে, প্রাথমিক স্তরের বিজ্ঞানের 5টি প্রক্রিয়াকরণ দক্ষতার নাম লিখো। আমরা জানি আমাদের প্রাথমিক স্তরের বিজ্ঞান বিষয়ের পাঠদানের ক্ষেত্রে বা বিভিন্ন দক্ষতা মাধ্যমে প্রক্রিয়াকরণ দক্ষতা রয়েছে, সেগুলো কি কি? সেগুলি হচ্ছে পর্যবেক্ষণ, পরীক্ষণ, পরিমাপকরণ, শ্রেণীকরণ, পূর্বানুমান, সম্ভাব্য ব্যাখ্যাদান ও যোগাযোগকরণ। এগুলি হচ্ছে প্রক্রিয়াকরণ দক্ষতা, অর্থাৎ কোনো একটি পাঠ বা বিভিন্ন ধরনের যে পাঠ রয়েছে সেগুলো বিভিন্ন প্রক্রিয়াকরণ দক্ষতার মধ্য দিয়ে সেই পাঠগুলো অর্জিত হবে। কোনো কোনো পাঠে পর্যবেক্ষণ বা পরীক্ষণ বা পরিমাপকরণ, শ্রেণীকরণ এই যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমাদের এই দক্ষতাগুলো লাগবে। এর পরের যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি কি? আমরা জানি বিজ্ঞান হচ্ছে প্রকৃতি ও প্রকৃতিতে ঘটা ঘটনাবলী সম্পর্কিত জ্ঞানকেই বলছি আমরা বিজ্ঞান। কিন্তু এই জ্ঞান পরীক্ষা নিরীক্ষা হতে লব্ধ বা প্রাপ্ত অথবা পরীক্ষা নিরীক্ষা দ্বারা সমর্থিত হয়। বিজ্ঞানের জ্ঞান কিন্তু সবসময় পরীক্ষা নিরীক্ষা হতে লব্ধ অথবা পরীক্ষা নিরীক্ষা দ্বারা সেটি অর্জন করতে হয়, সমর্থন করতে হয় তাকে। যেমন আমরা যদি উদাহরণ হিসেবে বলি, বৃষ্টি কিভাবে হয়, এই সম্পর্কিত জ্ঞান হলো বিজ্ঞানের জ্ঞানের উদাহরণ। কারণ কি, এটি প্রকৃতিতে ঘটা কোনো একটি ঘটনা সম্পর্কিত জ্ঞান। প্রথম যে সংজ্ঞাটা বলা হয়েছিল, প্রকৃতিতে ঘটা কোনো ঘটনাবলী হচ্ছে বিজ্ঞান। তাহলে আমরা বৃষ্টি কিভাবে হয় একে আমরা কি বলতে পারি? এই জ্ঞানকে আমরা বলতে পারি বিজ্ঞান। আর প্রযুক্তি কি তাহলে? মানুষের প্রয়োজনে প্রকৃতিতে নিয়ন্ত্রণ ও পরিবর্তন করার জন্য যেসব যন্ত্র কৌশল উদ্ভাবন হয় তাই হচ্ছে প্রযুক্তি। তাহলে এখানে কিন্তু বলছে মানুষের প্রয়োজনে প্রকৃতিকে নিয়ন্ত্রণ ও পরিবর্তন করার জন্য যে যন্ত্র বা কৌশল উদ্ভাবিত হয় তাই হচ্ছে প্রযুক্তি। যদি আমরা কয়েকটি প্রযুক্তির নাম বলি, যেমন যান্ত্রিক প্রযুক্তি, চিকিৎসা প্রযুক্তি, যোগাযোগ প্রযুক্তি, ইলেকট্রনিক প্রযুক্তি এবং শিল্প ও উৎপাদন প্রযুক্তি, এগুলো হচ্ছে প্রযুক্তি। আমরা 6 নম্বর প্রশ্নে জেনে নিলাম বিজ্ঞান ও প্রযুক্তি কি। এরপর 7, 5টি তথ্য ও যোগাযোগ প্রযুক্তির নাম লিখুন। অর্থাৎ ICT technology যেটা, সেটা কি হতে পারে? যেমন হতে পারে computer, internet, email, television, radio, mobile phone ইত্যাদি। এগুলো হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির নাম। সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, বিজ্ঞান শিখন মূল্যায়নে শিক্ষকের করণীয় কি কি, অর্থাৎ বিজ্ঞান বিষয়ে পাঠদান শেষে শিক্ষার্থীদেরকে যে মূল্যায়ন করবে একজন বিজ্ঞানের শিক্ষক, সেক্ষেত্রে তিনি তার করণীয় কি কি, কি কি বিষয় তিনি করবেন। এটা হচ্ছে বিজ্ঞানের অনেকগুলো পাঠ আমাদের রয়েছে, অ্যাসাইনমেন্ট দেওয়া, অর্থাৎ বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস অ্যাসাইনমেন্ট দিতে হবে, সেই অ্যাসাইনমেন্টগুলো মূল্যায়ন করে গ্রেড করতে হবে। ছাত্রদের সামগ্রিক কর্মদক্ষতার উপর মূল্যায়ন করতে হবে। বিজ্ঞান হচ্ছে বিশেষায়িত জ্ঞান, কাজেই তার সেই জ্ঞানগুলো সে কর্ম প্রয়োগ করতে পারে কিনা, করে দেখাতে পারে কিনা, সেটির মূল্যায়নের জায়গাটায় বড় করে দেখা উচিত, সেটি তিনি করবেন। প্রকৃতি পর্যবেক্ষণের মাধ্যমে পাঠদান করে সেটির মূল্যায়ন করবেন তিনি। মূল্যায়নে তিনি আইসিটির ব্যবহার নিশ্চিত করবেন এবং নির্দিষ্ট মূল্যায়ন টুলস ব্যবহার করে মূল্যায়ন করবেন। আমাদের যে প্রত্যেকটি পাঠ কিভাবে মূল্যায়ন করতে হবে, কোন পদ্ধতিতে পাঠদান করতে হবে এবং একই সাথে সাথে কোন পদ্ধতিতে মূল্যায়ন করতে হবে এবং কি টুলস ব্যবহার করতে হবে, সেটি কিন্তু আমাদের সুনির্দিষ্ট করা হয়েছে। তাহলে একজন বিজ্ঞান শিক্ষক বা যে কোনো শিক্ষকই, যে কোনো বিষয়ের শিক্ষকই তিনি মূল্যায়নের ক্ষেত্রে কিন্তু সেই নির্দিষ্ট মূল্যায়ন টুলস এবং নির্দিষ্ট মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে মূল্যায়ন করবেন। আমাদের প্রাক মূল্যায়ন এবং উত্তর মূল্যায়নে এই 8টি প্রশ্নই ছিল। Thanks for watching the tutorial. এবং একজন প্রশিক্ষক মনে করলে এই যে প্রিটেস্ট বা পোস্ট টেস্ট রয়েছে সেটি তিনি পরিবর্তন করে বর্তমান কারিকুলামের সাথে লিঙ্ক করেও কিন্তু তিনি প্রশ্ন তৈরি করতে পারেন। আমরা আমাদের নির্দিষ্ট যে 8টি প্রশ্ন ছিল সেটি আমরা দেখিয়ে দিলাম এবং এই সব কিছুই আপনারা পাবেন ICT training for all চ্যানেলটিতে। শিক্ষা, প্রযুক্তি, প্রশিক্ষণ, সমসাময়িক যে কোনো বিষয় নিয়ে টিউটোরিয়াল পেতে সবার আগে ICT training for all চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা এই সব টিউটোরিয়াল নিয়মিত আপলোড করি। Bangladesh online ICT training support Facebook page ও গ্রুপ রয়েছে, সেখানে অসংখ্য শিক্ষক যুক্ত রয়েছে এবং আমাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। প্রশিক্ষণ সংক্রান্ত যে কোনো সেশন পরিচালনার ক্ষেত্রে যে কোনো সমস্যা, যে কোনো বিষয়ের যে কোনো সমস্যা আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদেরকে লিখে জানাতে পারেন। এবং এই যে বিভিন্ন বিষয়ের যে তথ্যপত্রগুলো রয়েছে বা পিডিএফগুলো রয়েছে বা পাওয়ার পয়েন্টগুলো রয়েছে, সেগুলো যদি আপনারা পেতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে। সবার জন্য শুভ কামনা।